এটা এক লাখ এক পঞ্চাশ, এটা এক লাখ আটচল্লিশ, আর এটা এক লাখ পাঁচ।
হ্যাঁ, এক লাখ পাঁচ।
হ্যাঁ, আর এটি এক লাখ দুই।
সুপ্রিয় দর্শক, আমি একজন ব্যাপারীকে কিন্তু পেয়েছি। এখন এখানে দেখতে পাচ্ছেন এই যে সারিবদ্ধভাবে সবই কিন্তু কুরবানির কুরবানির গরু দেখতে পাচ্ছেন। সবই তো কুরবানির গরু নাকি?
করো ভাই, কোরবানি হ্যাঁ, কোরবানি করো।
কুরবানি হবে না সব? কতগুলো গরু নিয়ে আসছেন আজকে?
পাঁচ ছয়টা নিয়ে আসি।
কোনটা কোনটা আপনার?
আমার এটা এটা সব
এই এটার দাম কত? এই গরুটা পঁচানব্বই হাজার।
পঁচানব্বই,
এটা এক লাখ পনেরো হাজার।
একশো পনেরো, এক লাখ পনেরো হাজার।
আর এটা কত?
হ্যাঁ, একশো পাঁচচল্লিশ,
দেখি সরে যান গরুটা একটু দেখি। এই লালটা কত?
পাঁচচল্লিশ
দর্শক দেখতে পাচ্ছেন এক লাখ পাঁচচল্লিশ হাজার। একটু কম বেশি আছে না?
আছে, দুই পাঁচ হাজার টাকা কম হবে না, বাজার খুব কম, কম বাজারে ক্রেতা কম বৃষ্টির কারণে।
কিরকম কম বেশি আছে? আর কম হবে না? আচ্ছা, বাজারে বেচা কেনা কেমন হচ্ছে? কম,
না, বৃষ্টির জন্যই সমস্যা হচ্ছে।
মানে বৃষ্টির জন্য কি সমস্যা হয়েছে? ও আচ্ছা, ঠিক আছে।
হুম হুম
প্রিয় দর্শক, আমরা একটু আরো সামনের দিকে যাব। এখানে অনেক গরু আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন, এখানে গরুর কিন্তু অভাব নাই। সবগুলো কিন্তু একেবারে বলতে হবে মোটা তাজা, একেবারে আহ তরতাজা গরু, যেগুলো কুরবানি উপযোগী গরু, সেই গরু। এটা এটা কত?
এটা আমার আমার একশো দশ, একশো দশ।
এটা কত? এই গরুটা একশো দশ। এই পাশেটা কি আপনার? এদিকে সামনে আসুন। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে এখানে কিন্তু সবগুলো কিন্তু গরু, আর মানুষের মানুষের কিন্তু প্রচুর ভিড়। এই যে দেখতে পাচ্ছেন সব মানুষের মাথা মাথা হয়ে গেছে। এখানে মানুষের প্রচুর ভিড় আজকের কুরবানির হাটে। আপনারা দেখতে পাচ্ছেন কুরবানির হাট কিন্তু অলরেডি জমে উঠেছে। মানে মানুষের জন্য কিন্তু আমি যে কথা বলবো সেটা কিন্তু বলতে পারছেন, এমন একটা অবস্থা। ভাই গরু কার এরা? এ লোকের?
এটা আমার গরু ভাই, এটা আমার গরু।
এই এই বড় এই বড় গরুটা কার? এদিকে আসেন, এদিকে আসেন। এই বড় গরুটা আপনার?
হ্যাঁ ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন এই যে বিশাল বড় একটা কালো মহিষ বললেও ভুল হবে না, বিশাল বড় গরু। ভাই গরু কত এটা?
এক লাখ পঁয়ত্রিশ।
একটু কম কত?
কম হলে পঁচিশ হলে হবে, পঁচিশ হলে হবে, পঁচিশ।
কত হলে হবে? বেচা কেনা কেমন হচ্ছে?
বেচা কেনা খুব ভালো আছে, চারটি বিক্রি করেছি ভাই।
কয়টা গরু বিক্রি করেছেন? চারটি বিক্রি করা হয়ে গেছে।
এই তো এই গরু সব আমার, ও আর পর্যন্ত
এই লাইন দিয়ে সব আপনার? কত পিস গরু নিয়ে আসছেন? এদিকে ফিরে বলেন।
চোদ্দ পিস নিয়ে আসি ভাই,
চোদ্দ পিস, টোটাল চোদ্দ পিস নিয়ে আসছেন।
ষোলো চোদ্দ পিস, চারটি বিক্রি হয়েছে, চারটি বিক্রি হয়েছে।
বিক্রি করেছেন কত পিস? চারটি বিক্রি হয়েছে। ও, কেমন কেমন দাম বলেন তো, এক এক করে বলেন না, দাম বলেন তো, এক এক করে দেখেন না, দাম বলেন।
এটা একশো পঁচিশ।
একশো পঁচিশ, এটা একশো দশ। ভাই এই গরু হাত দেবে না, দাম বলবেন।
এটা এক লাখ দশ, এক লাখ দশ।
এক লাখ এক লাখ দশ।
এটা এক লাখ এক পঞ্চাশ, এটা এক লাখ আটচল্লিশ, আর এটা এক লাখ পাঁচ।
হ্যাঁ, হ্যাঁ, এক লাখ পাঁচ,
হ্যাঁ, আর এটি এক লাখ দুই।
এক লাখ দুই। দর্শক দেখতে পাচ্ছেন সারি সারি ভাবে সব গরু এখানে, সব বিশাল বড় বড় জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন।
দেন কোনটা লইবেন, কোনটা লইবেন?
বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির গরু কিন্তু বাজারে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির গরু এখানে উঠেছে। আর বাজারে কিন্তু বৃষ্টি হলেও বাজারে প্রচুর ভিড়। দেখেন রাস্তা মানে বাজারের ভিতরে প্রচুর ভিড়, কাদা হয়েছে, তারপরেও কিন্তু গরু কেনা বেচা কম নাই।